এবার শাকিব খানের প্রিন্স মুভির পারিশ্রমিক নিয়ে চরম এক আপডেট আসলো সামনে। মুখ খুললেন প্রযোজক। শাকিব খানের প্রিন্স মুভির অ্যালাউন্স এসেছে, প্লাস পোস্টারও এসেছে, কিন্তু এবার তো এই মুভি নিয়ে শাকিব খানের পারিশ্রমিক নিয়ে বেশ একটা চাঞ্চল্যিক গুঞ্জন ভেসে বেড়াচ্ছে। সেটা হলো এই ছবির জন্য শাকিব খান প্রায় ৩ কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন। অফকোর্স এরকম পারিশ্রমিক এপার বাংলা তো দূরের কথা, অপার বাংলাও কেউ কখনো নেয়নি। তবে ৩ কোটি টাকা পারিশ্রমিক নেওয়ার ব্যাপারে প্রিন্স ছবির প্রযোজক শিরিন সুলতানা বলেন, এটা তার প্রাপ্য, যেটা তিনি রিজার্ভ করেন সেটা অবশ্যই দিতে হবে। অবশ্যই আগে তার সিনেমাগুলো থেকে এই সিনেমাটি পারিশ্রমিক বেশি হওয়া স্বাভাবিক। যাই হোক, এখন প্রযোজক ৩ কোটি টাকা আসলেই দিয়েছেন কিনা এটা ক্লিয়ার না করলেও সবচেয়ে বেশি যে পারিশ্রমিক এই সিনেমাতেই পাবে শাকিব, এটা বুঝিয়ে দিয়েছেন। এবং ২০২৬ সালে ঈদ উল ফিতরে মুক্তি পেতে যাওয়া এই ছবি নিয়ে তিনি এটাও বলেন যে শাকিব খান এতটা মনোযোগ দিয়ে এই প্রিন্স ছবির ঘটনা শুনেছেন যা মাত্র ৪৫ মিনিটে পুরো ঘটনা মুখস্থ হয়ে যায়। তবে এই মুভির নায়িকা ঠিক না হলেও ভিলেন নিয়ে কিন্তু ইন্টারেস্টিং গুঞ্জন সামনে এসেছে। কখনো চঞ্চল চৌধুরীর নাম, কখনো মাহফুজুর রহমানের নাম, তবে এখন তো আবার জাহিদ হাসানের নামও শোনা যাচ্ছে। দেখা যাক প্রিন্স মুভির চমক কি থাকে। দেশ রিপোর্ট, SA bro.